প্রশাসনকে বলতে চাই, আপনাদের কাছে সূত্র আছে, আপনাদের কাছে তথ্য আছে, আপনাদের তথ্য অনুযায়ী আগামী 72 ঘন্টার মধ্যে এর মূলোৎপাটন করতে হবে। যারা জড়িয়ে আছে এদেরকে গ্রেপ্তার দেখতে চাই।
যে আমাদের পুলিশ বিভাগ ইতোমধ্যে সেই আইন সংক্রান্ত যে কর্মকাণ্ডগুলি শুরু করেছে, এখানে সিআইডি থেকে শুরু করে পুলিশের যতগুলি ডিপার্টমেন্ট আছে সংশ্লিষ্ট সকল ডিপার্টমেন্ট এসেছে, সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা এবং আসামি শনাক্তকরণ এবং ধরার সমস্ত প্রক্রিয়া চলমান রয়েছে। তো যিনি মারা গেছেন তাকে আমরা জীবিত করে নিয়ে আসতে পারবো না, কিন্তু আমরা সমাজে এমন দৃষ্টান্ত স্থাপন করতে পারবো যার ফলে দ্বিতীয় কোনো ব্যক্তি এই ধরনের ঘৃণ্য ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের বিষয়ে যেন পরিকল্পনাও করতে না পারে। একই সাথে আমি অনুরোধ জানাবো, আপনারা জানেন যে গোবিন্দগঞ্জ উপজেলার চার মাথা এলাকাটি অত্যন্ত ব্যস্ত একটি এলাকা। এই এলাকায় একই সাথে যেমন হাইওয়ে রয়েছে এবং একই সাথে আমাদের যে অন্যান্য জেলাগুলি রয়েছে সেই জেলার সাথে কানেক্টিভিটি রয়েছে। শত শত হাজার হাজার মানুষ এই রাস্তাটি ব্যবহার করে, যেখানে নারী রয়েছে, শিশু রয়েছে, অসুস্থ ব্যক্তি রয়েছে, যারা বিভিন্ন প্রয়োজনে এই রাস্তাটা দিয়ে যাতায়াত করে। আপনাদের এই মানববন্ধন এবং আপনাদের এই বিক্ষোভের সাথে আমরা সকলে একমত এবং সকলেই আমরা একত্রিত হয়ে এই মানববন্ধনের সহমর্মিতা এবং আমাদের পক্ষ থেকে একাত্মতা প্রকাশ করছি। এবং আমরা আপনাদের প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি, আপনাদের এই মানববন্ধনের মূল যে বিষয়টি সেটি আমরা অনুধাবন করেছি এবং এটি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানাবো। আমরা আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ জানাবো।